এক মেহমান বাড়ি খেতে না খেতেই আরেক মেহমান বাড়ি চলে আসলাম। এবছর আমাদের মনে হয় আর মেহমান বাড়ি খাওয়া শেষই হবে না। যাই হোক, মেহমান বাড়ি খাওয়াও কিন্তু একটা ভাগ্যের বিষয়। এসেই দেখি সবাই মিলে দই পাতা শুরু করে দিয়েছে, আর আমার মাও কিন্তু বসে নেই, সবাইকে হেল্প করছে। আসা মাত্রই এই যে দেখেন কাজে লেগে পড়েছে। আমার মা কিন্তু অনেক ভালো দই পাতে। সবাই আমার মাকে বলল, আপনি এখন দই পাতেন, আপনার হাতের দই অনেক মজা হয় খেতে। এরপর আমার মা তো দই পাতা শুরু করে দিল। আর হ্যাঁ, আপনারা কিন্তু ভিডিও দেখেই বুঝতে পেরেছেন আমরা এখন কোথায় এসেছি, কাদের বাড়িতে এসেছি। এই মেহমান বাড়িটা হচ্ছে আমার বোনের বাড়ি, মানে গুড্ডু সোনাদের বাড়িতে এসেছি। আমার বাবার বাড়ির সব মেহমানদেরকে আজকে এই বাড়িতে দাওয়াত করা হয়েছে, তাই আজকে এই বাড়িতে এত আয়োজন করা হয়েছে। আমি আসার সময় কিন্তু কমফোর্টার নিয়ে এসেছি। আমার বোন আমাকে বলেছিল আসার সময় তুমি একটা কমফোর্টার নিয়ে আসো, আমাদের বাড়িতে অনেক মেহমান আসবে, আর মেহমান আসলে তো অনেকগুলো কমফোর্টার গায়ে দিতে হবে, তাই আমি একটা হাতে করেই নিয়ে এসেছি। এরপর ওর বিছানা সুন্দর করে বিছিয়ে নিচ্ছিলাম। রুমের দেয়ালের রঙের সাথে কমফোর্টার সেটটা মিশে গিয়েছে, আর দেখতেও কতটা সুন্দর লাগছে দেখেন। আর আপনারা তো জানেনই আমার আগে থেকে অনেক বেশি পছন্দ সাদা কালার। আমার প্রায় সবগুলো কমফোর্টারই কিন্তু সাদা কালারের। সাদার মধ্যে বেগুনি ফুল দেখতে কত সুন্দর লাগছে দেখেন। এই কমফোর্টার কিন্তু আগের কমফোর্টারের তুলনায় কোয়ালিটি একটু ভালো। এই কমফোর্টার গুলো একদম নতুন এসেছে, তাই কোয়ালিটিও অনেক ভালো আর দামও আগের থেকে একটু বেশি। এরপর গুড্ডুর মা সুন্দর করে বিছানায় বিছিয়ে নিচ্ছে। আর এই সুন্দর সুন্দর কমফোর্টার সেটগুলো পেয়ে যাবেন আপনারা Colours Shop পেজে। উপরে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দিব, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এই নাম্বারেই যোগাযোগ করে নিতে পারেন। আমি কিন্তু সেই শীতের শুরু থেকেই Colours Shop page থেকে সবগুলো কমফোর্টার নিয়েছি। কমফোর্টার সেটটা বিছানোর পরে দেখেন রুমটা কত সুন্দর লাগছে দেখতে। আসলে রুমের সৌন্দর্যই হচ্ছে বিছানা। বিছানা যদি সুন্দর লাগে দেখতে তাহলে পুরো রুমটাই কিন্তু অনেক সুন্দর লাগে। বাড়িতে অনেক মেহমান আসবে, তাই আগে থেকে ঘরটা পরিপাটি করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছি। আমার বোনের সাথে সাথে ওর রুমটা আমিও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিলাম। এর পরের দিন সকালবেলা দেখি অনেক সুন্দর দই হয়েছে, এই যে দেখেন। এরপরে দেখি সবাই তো রান্না বান্না শুরু করে দিয়েছে। সকালবেলায় অনেকগুলো ডিম সিদ্ধ করা হয়েছে, আরেক চুলায় হচ্ছে মাংস রান্না করা হচ্ছে। এক একজনে এক এক চুলায় রান্না বান্না করছিল। এখানে আমার মা, বোন, আমার মা ওই সবাই মিলে কাজ করছিল হাতে হাতে। এরপর আমার মা গরুর মাংস কেটে দিচ্ছিল। আপনারা তো জানেন আমার বোনের বিয়ে কিন্তু হুটহাট করেই হয়েছিল, কোনো অনুষ্ঠান ছাড়াই। এরপরে আমার বোনের শ্বশুর বাড়িতে আমার চাচাদের আর দাওয়াত করা হয়েছিল না। আর আমার বোনদেরও আগে টিনের ঘর ছিল, যার কারণে কাউকে দাওয়াত করেছিল না। নতুন বিল্ডিং করার পরে ভেবেছে সব চাচাদের একসাথে দাওয়াত করে খাওয়াবে, এজন্যই বাড়িতে আজকে এত আয়োজন চলছে। আমার বোন এখানে রোস্টের মাংস বানাচ্ছে, আরেকদিকে হচ্ছে গরু মাংস রান্না করা হবে। এখানে ড্যাগের মধ্যে বাহিরে গরু মাংস রান্না করা হচ্ছে। সকাল সকাল সবাই মিলে একে একে সবকিছু রান্না বান্না করছে হাতে হাতে। আমার কাছে মনে হয় আমরাই সবচাইতে বেশি মেহমান বাড়ি ঘুরি আর খাই। কয়েকদিন আগে গিয়েছিলাম ফুপির বাড়ি, সেখান থেকে চলে আসলাম বোনের বাড়ি। এখন তো আবার আমার নানু বলছে আমাদের বাড়িতে আসলে না, সবার বাড়িতে গেলে মানে একজনের বাড়িতে গেলে আরেকজনের রাগ করে বসে থাকে, এমন অবস্থা হয়েছে। যাই হোক, এখানে আমার বোনের চাচি শাশুড়ি এবং আমার মা মিলে গরু মাংস রান্না করছিল, সাথে আমার বোনের উকিল মাও ছিল। ড্যাগের মধ্যে গরু মাংস রান্না করলে কিন্তু সেই মাংস খেতে অনেক বেশি মজা হয়ে থাকে। একটা মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পরে যদি বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে অনেক মেহমান আসে, তাহলে কিন্তু অনেক ভালো লাগে, খুশি লাগে। আমার শ্বশুর বাড়িতেও এখন পর্যন্ত আমার চাচাদের দাওয়াত করে খাওয়াতে পারিনি। আমি ভেবেছি আমিও একদিন দাওয়াত করে সবাইকে খাওয়াবো। আমার শ্বশুর বাড়ির কাজ তো এখন আর কমপ্লিট হয়নি, তবে কমপ্লিট হলে সবাইকে দাওয়াত করে খাওয়াবো ইনশাল্লাহ। এই তো এখানে গ্যাসের চুলাতে রোস্ট রান্না করা হবে, একে একে সবগুলো রান্না শেষ হয়ে যাবে। আজকে আমি আর আপনাদেরকে কোনো রেসিপি দেখালাম না, কারণ আজকে অনেক কিছু রান্না বান্নার আয়োজন করা হয়েছে। রান্না বান্না শেষ হয়েছে, একে একে দেখি সবাই মিলে খেতে বসেছে। আমার বোনের শ্বশুর বাড়ির লোকগুলোই আগে খেয়ে নিচ্ছে, এরপরে আমার চাচার বাড়ির লোকগুলো এসে পড়বে। এখানে সবার জন্য খাবার দাবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে, তারা আসলেই খেতে দিবে। সবার জন্যই অপেক্ষা করছিলাম, দুপুর 1টা বেজে গিয়েছে, এখন পর্যন্ত আসছে না। তাদের নাকি আসতে একটু দেরি হবে। এর ফাঁকে আমরা বাড়ির সবাই মিলে একসাথে বসে খেয়ে নিলাম। আজকের দইটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। দইটা কিন্তু আমার মা বানিয়েছিল হাতে হাতে, আপনাদেরকে দেখিয়েছি।
আজকে সবগুলো খাবারই কিন্তু অনেক মজা হয়েছিল।
আমরা আজকে এক রাত থেকে তারপরে সকালবেলায় চলে যাব। এর পরের দিন সকালবেলায় দেখি অনেকগুলো পোলাও বেঁচে গিয়েছে, আর এই বেঁচে যাওয়া পোলাও দেখি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে মাখিয়ে নিচ্ছে। এই প্রথমবার আমি এইভাবে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে পোলাও মাখা খাচ্ছি। আসলে এখনকার যুগে কিন্তু কেউ পোলাও বেশি খেতে চায় না, সবাই ভাতই পছন্দ করে বেশি, কারণ পোলাওতে অনেক বেশি তেল থাকে, গ্যাসের সমস্যা হয়। যাই হোক, এভাবে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে পোলাও মাখাটা কিন্তু অনেক মজা হয়েছিল খেতে। সবাই মিলে একে একে খেয়ে নিলাম। আমার মা মাখিয়ে দিচ্ছিল আর সবাই মিলে খাচ্ছিলাম। এরপর গরম ভাতও খেয়ে নিলাম। দেখি অনেক ধরনের ভর্তা আইটেম করা হয়েছে। আর কালকের দই দেখি এখনো আছে, দইটা কত সুন্দর হয়েছে আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। এরপর আমি একটু আমার ছেলেকে দই খাইয়ে দিলাম। সকালবেলা খাবার দাবার খেয়ে এরপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। এই তো আমি আর আমার মা মিলে চলে যাচ্ছিলাম। এমন সময় তো গুড্ডু সোনা অনেক বেশি কান্নাকাটি করছিল, আমার মায়ের সাথে যাবে। আসলে ছোটবেলায় মনে হয় সব বাচ্চা কাচ্চা এমন করে, নানুদের সাথে যাবার জন্য কান্নাকাটি করে। আমার বোনের ছেলে এবং আমার ছেলে কিন্তু দুজনেই নানু ভক্ত, কারণ নানুকে দেখলেই হচ্ছে নানুর বাড়ি যাওয়ার জন্য কান্নাকাটি করে। আমাদের বাচ্চা কাচ্চার মতো আর কার কার বাচ্চা এমন নানু বাড়ি যাওয়ার জন্য কান্নাকাটি করে। এই তো দেখেন অনেক কান্নাকাটি করছিল, বলছিল আমি নানু যাব, নানুর সাথে যাব। আমার মাও বলছিল আমি নিয়ে যাই, কিন্তু গুড্ডুর মা বলছিল আমি এখন যাব না, কয়েকদিন পরেই যাব। এরপরও দেখি আমার মা ঘুরে ঘুরে আসছিল আর বলছিল আমার তো অনেক খারাপ লাগছে ওকে কান্না করিয়ে রেখে যেতে। আসলে আমার কাছেও অনেক বেশি খারাপ লাগছিল গুড্ডু সোনার কান্না দেখে। গুড্ডু সোনা চলে আসলে তাহমিদ কান্নাকাটি করে, আর তাহমিদ চলে গেলে গুড্ডু সোনা কান্নাকাটি করে। দুই ভাইয়ের হচ্ছে এই ভালোবাসা, দুই ভাই এক জায়গায় হলে সারাদিন খেলাধুলা করে। যাই হোক, এরপরে তাহমিদকে নিয়ে আমি আমার মা সবাই মিলে চলে যাচ্ছিলাম, আর আমাদেরকে এগিয়ে দিচ্ছিল সবাই মিলে। এখান থেকে আমরা গাড়িতে উঠে চলে যাব। গুড্ডু সোনাকে নিয়ে একটা দোকানে চলে গিয়ে মজা কিনে দেয়, আর আমরা এই ফাঁকে একটা গাড়িতে উঠে চলে আসি। যাই হোক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।